লাস্ট টাইম সাজেশন বই জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য ক্লাস সিক্স লেভেলে শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত যে বইটি আছে ফাইনাল সাজেশন বই, তো সেই বইয়ের আজকে আমরা তেরো নম্বর ক্লাসে রয়েছি। তেরো নম্বর ক্লাসে আজকে আমরা কি শিখব? আমরা শিখব আজকে অঙ্ক। তেরো নম্বর ক্লাসে আমাদের অঙ্ক হবে। এই অঙ্ক কোন চ্যাপ্টারের উপরে বেস করে হবে সেটা আমরা দেখে নেব। তো আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু সমস্যার সমাধান করব, যেগুলো দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে, মানে পঁচিশ দু হাজার পঁচিশের ডিসেম্বরে যে পরীক্ষাটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জন্য, তো সেই পরীক্ষাতে আমরা পেয়ে যাব যে ক্ষেত্রফল, পরিসীমা এবং আয়তন এই বিষয়ের উপরে যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই চ্যাপ্টার থেকে একটা বা একের বেশি সমস্যা পরীক্ষায় আসতে আমরা দেখে থাকবো। তো আমরা যাব আমাদের সাজেশন বইয়ের একদম শুরুতে প্রত্যেক চ্যাপ্টার থেকে যে দশটা বা বারোটা বা পনেরোটা করে অঙ্ক আছে সেই অঙ্কের সমাধানে। এইখানে যে অঙ্কগুলো দেওয়া থাকে সেই অঙ্কগুলো কিন্তু বেসিক অঙ্ক থাকে এবং পরীক্ষায় আসার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়। তো দেখো, আমরা আগের বারোটা ক্লাসে অঙ্ক করেছি, বাংলাও করেছি। তো আজকে তেরো নম্বর ক্লাস যেটা আমাদের চলছে, এই তেরো নম্বর ক্লাসে কিন্তু আমরা এই অধ্যায়ের উপরে পরিসীমা, ক্ষেত্রফল এবং আয়তন এই অধ্যায়ের উপরে অঙ্ক করব। তোমরা সবাই বই খুলেছ? বইয়ের কত নম্বর পৃষ্ঠা? Page number fifteen. তো এক দাগের সমস্যাটা দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার হলে তার পরিসীমা কত? তাহলে দেখো, আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে। কি কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। তাহলে দৈর্ঘ্য একটা হয় না, দৈর্ঘ্য কয়টা হয়? দুটো হয়। প্রস্থ একটা হয় না, প্রস্থ কয়টা হয়? দুটো। তাহলে এই দুটো দুটো করে যোগ করতে হবে, দশ আর ছয় ষোলো, আর দশ ছাব্বিশ, আর ছয় বত্রিশ। তাহলে এইভাবে তো আমরা বারবার, অনেক বড় যদি সংখ্যা হয় তাহলে বারবার তো যোগ করতে পারবো না। একদম প্লেন নিয়মে যদি আমরা এরকম করি, দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটা করলেও কিন্তু আমরা বত্রিশ পাই। কিন্তু আমরা একটু লক্ষ্য করে যদি দেখি, দৈর্ঘ্য কয়টা আছে? দুটো আছে, টু ইন্টু দশ। প্রস্থ কয়টা আছে? দুটো আছে, তাহলে টু ইন্টু ছয়, তাই তো? টুকে যদি কমন নিয়ে নেই, পড়ে থাকে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাই সূত্র। এটা কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র। তো এই সূত্র ধরে আমরা কি পাচ্ছি? টু ইন্টু ষোলো সমান সমান বত্রিশ বর্গ সেমি। বত্রিশ বর্গ সেমি দেখো কোন অপশানে আছে? বি অপশানে। বি অপশানটা সঠিক উত্তর এখানে। এবার যাব বর্গ সেমি হবে। আচ্ছা, বি অপশনে তো শুধু সেমি আছে, তাহলে বর্গ সেমি করে দিতে হবে। বি অপশনটাতে এখানে বর্গ কথাটা যোগ করে, এই সরি সরি পরিসীমা তো পরিসীমা সেমি, ঠিক, আমি তো ক্ষেত্রফল মনে করছি। পরিসীমা বত্রিশ সেমি, পরিসীমা কত? বত্রিশ সেমি। দুই দাগেরটা দেখো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হ্যাঁ পাঁচ সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মনে আছে সবার কেমন হয়? চারটে বাহু সমান হয়। বর্গক্ষেত্রের চারটে কোণ কিন্তু নব্বই ডিগ্রি করে হয়, অর্থাৎ চারটে কোণও সমান, চারটে বাহুও সমান। এবার বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ সেন্টিমিটার ধরা হয়, তাহলে এর একটা সূত্র জানি আমরা, নিশ্চিত navodaya বইয়ের ছয় নম্বর থেকে ছয় নম্বর পেজ থেকে যে শুরু হয়েছে মুখস্থ করার বিষয়, সেখানে সূত্র পেয়েছো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি? বাহু গুণ বাহু, তাহলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ সেন্টিমিটার গুণ পাঁচ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার গুণ সেন্টিমিটার সমান সমান বর্গ সেন্টিমিটার সমান সমান পঁচিশ বর্গ সেমি। আছে কোথাও? সি অপশনে আছে, তাই তো? সি অপশনটা গোল করে দিতে হবে। গোল করার নিয়ম সবার মনে আছে তো? গোল করার নিয়ম হচ্ছে প্রথমে গোলের উপর দিয়ে গোল করে তারপরে গোলটা ছোট করতে করতে ভিতরে এরকম মিশিয়ে দিতে হবে, এই তো? আচ্ছা, তিন দাগেরটা দেখো, তিন দাগ সবাই শুনবে, তোমরাও শুনবে, শুনে নাও। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আশি বর্গমিটার এবং দৈর্ঘ্য ষোলো মিটার হলে তার প্রস্থ কত? এখানে কি কি দেওয়া আছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়েছে, তাই তো? তাহলে একটা আয়তক্ষেত্র, তার ক্ষেত্রফলটা দেওয়া আছে কত? আশি। আর তার কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যটা কত? ষোলো। আচ্ছা, এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল যেটা থেকে দেওয়া থাকে তাকে যদি আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই প্রস্থ, এটা সূত্র। আবার ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাবো। তাহলে সবাই বলো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে
আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাওয়া যায়।
প্রস্থ পাওয়া যায়, আবার প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যায়।
আবার প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যায়।
তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? প্রস্থ পাবো। তাহলে ক্ষেত্রফল আশি আর দৈর্ঘ্য ষোলো, ভাগ করলে কত হয়? ষোলোর ঘরের নামটা সবার মুখস্থ আছে, তিরিশ পর্যন্ত মুখস্থ রাখার কথা তো। তাহলে ষোলো কে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো নব্বই।
পাঁচ ষোলো আশি। তাহলে আশি কে ষোলো দিয়ে ভাগ করে আমরা কি পেলাম? যে পাঁচ মিটার। তাহলে বি অপশনে পাঁচ মিটার আছে। তাহলে গোল করার নিয়ম হচ্ছে এইভাবে গোল করে গোলটাকে ছোট করতে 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 এইভাবে মিশিয়ে দিতে হবে। তাহলে বি হচ্ছে এখানে সঠিক উত্তর। চলে যাব চার দাগের সমস্যায়। চার দাগে যেটা বলেছে ঘনক। ঘনক মানে হচ্ছে, প্রত্যেকে একটু চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে একটা খেলার কথা ভাবো। চোখ বন্ধ করেছো সবাই? খেলার কথা ভাবো। ঘরে বসে মা, মাসি আর ঠাকুমা আর মামার সাথে খেলা যায়, এরকম একটা খেলার নাম বলতে পারবে কেউ? লুডো, তাই তো? তাহলে এই যে যে লুডোটা আমরা খেলি, তখন লুডো খেলার সময় একটা ছক্কা থাকে না, যেখানে পুট পড়ে, পুট পড়ে, তারপরে দুই পড়ে, তারপরে তিন পড়ে, তারপরে চার পড়ে, পাঁচ পড়ে, মনে আছে? ছয় পড়ে। এই ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, এই লুডুর ছক্কাটার চারিদিকে দেখো সমান, সব দিকে যেদিকে হাত দেবে সেদিকে দেখবে দৈর্ঘ্যটা সমান হয়, তাই তো? এই একে বলা হয় ঘনক। একে কি বলা হয়? ঘনক বলা হয়। চোখ খোলো সবাই। তাহলে লুডুর ছক্কা একটা ঘনক, এরকম লুডুর ছক্কার মতো যদি আমরা মাটি দিয়ে বানাই, একটু বড় করে বানাই, যার প্রত্যেকটা পাশের দৈর্ঘ্য সমান হবে, তাহলে সেটাকেও ঘনক বলবো। তাহলে সেরকম একটা ঘনকের বাহুর দৈর্ঘ্য চার সেমি বলেছে, প্রত্যেকটা বাহু তাহলে কত হচ্ছে? চার সেমি করে হচ্ছে। এবার ঘনকের আয়তনের যে সূত্র, এটা আমাদের নিশ্চিত navodaya বইয়ের প্রথমে ছয় নম্বর পৃষ্ঠাতে আছে, তাই তো? আয়তন সমান সমান কি হয়? বাহু গুণ বাহু গুণ বাহু, তিনবার বাহু গুণ বাহু গুণ বাহু। তাহলে ঘনকের ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে বাহু চার, বাহু চার, বাহু চার, তাহলে চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। এবার বাহুতে একবার মিটার আয়ত, ইট কিন্তু আয়ত ঘনক, তাই তো? যেটার চারিদিকে সব দিকে সমান সেটা ঘনক, আর যেটার একদিকে লম্বা একদিকে কম কম, মানে এক পাশ আয়তক্ষেত্র, তাকে বলা হবে আয়ত ঘনক। কি বলবো? আয়ত ঘনক বলবো। তাহলে এই যে চার গুণ চার গুণ চার চৌষট্টি। এবার চৌষট্টিতে কি আছে? চৌষট্টিতে বলেছে সেন্টিমিটার গুণ সেন্টিমিটার, তাহলে বর্গ সেন্টিমিটার গুণ সেন্টিমিটার ঘন সেন্টিমিটার। কি বলবো? ঘন সেমি। দেখো তো চৌষট্টি ঘন সেমি কোনো অপশনে পাওয়া যাচ্ছে না, তাই তো?
সি অপশনটা তাহলে গোল করব। গোল করার পদ্ধতিটা তোমরা ভিডিও থেকে দেখবে। প্রথমে গোলের উপরে গোল করে তারপরে সেটাকে ছোট করতে করতে সম্পূর্ণ ভরাট করে দিতে হবে। পরীক্ষার হলে গিয়ে গোল করতে কারো অসুবিধা হবে না তো? বেশ, কারণ আমরা চারশোটা মক টেস্টের মধ্যে কতবার গোল করব, তাই না? একশোটা মক টেস্ট শেষ, আরো তিনশোটা মক টেস্ট হবে। তাহলে এবার আমরা যাব পাঁচ দাগের সমস্যায়। পাঁচ দাগেরটা পড়ো বই থেকে, প্রত্যেকে পড়ো, ঠিক আছে? তোমরা একটু ওদের কাছে চলে এসে বই থেকে একটু দেখে নাও। বলছে একটি বর্গাকার মাঠের পরিসীমা একশো মিটার হলে তার ক্ষেত্রফল কত? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা। কায়দাটা শিখে নিতে হবে। কায়দাটা শিখতে পারলে তাহলে আর অঙ্কটায় কোনো সমস্যা হবে না। কায়দাটা কি দেখো, একটা বর্গাকার মাঠের পরিসীমা একশো মিটার। কি মাঠ বলেছে এখানে? বর্গাকার মাঠ বলেছে। কি মাঠ? আয়তকার তো বলেনি। আয়তকার বললে অন্যরকম হবে অঙ্কটা, বর্গাকার বললে অন্যরকম হবে। আয়তকারে কি হচ্ছে? আয়তকারের দৈর্ঘ্য আলাদা হচ্ছে, প্রস্থ আলাদা হচ্ছে। আর বর্গাকার হলে চারটেই সমান হচ্ছে। আচ্ছা, চারটে সমান জিনিসকে যোগ করে যদি একশো পাই, তাহলে প্রত্যেকটা জিনিস কি একশো ভাগ চার, তাই না? চারটে সমান জিনিসকে যোগ করেছি, করে আমি একশো পেয়েছি, তাই না? তার মানে চার গুণ সেই সমান জিনিসটা, সেই সমান জিনিসটা কি বর্গক্ষেত্রের বাহু। তাহলে বাহু গুণ চার সমান সমান একশো। তাহলে বাহু কত? একশোকে চার দিয়ে ভাগ করতে হবে। বাহু কত হচ্ছে? পঁচিশ, পঁচিশ মিটার। তাহলে এখানে পঁচিশ মিটার কোথাও নেই তো। এবার আমাকে কি করতে বলেছে? এবার আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। বাহুটা না জানলে তো আমি ক্ষেত্রফল পাবো না। আর এই কারণে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঁচিশ, এখানে আমার ভুল হয়ে গেছে। আমি যদি প্রথম এই অপশনটা, যে কোনো একটা অপশনকে পঁচিশ, সি অপশনে দেখো পঁচিশ করে দিলাম। সি অপশনটা যদি পঁচিশ করা থাকতো, কেউ না কেউ ভুল করে পঁচিশ করে দিত, তাই না? শূন্য দুটো কাটা লাগবে না, আমি মনে করো পঁচিশ করে রাখলাম, তাহলে কি হতো? কেউ না কেউ ভুল করে পঁচিশ উত্তর করে দিত। আর ওইটাই তো দরকার। কম্পিটিটিভ এক্সামে কি হয়, কেউ ভুল করলে তবেই মজা। এবার এই পঁচিশ যদি এখানে থাকে, তারপরে আমাকে দেখতে হবে যে আমার চেয়েছে কি, আমার চেয়েছে তার ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা নিশ্চিত navodaya বই থেকে জেনেছি, বাহু গুণ বাহু বর্গ মিটার সমান সমান পঁচিশ গুণ পঁচিশ কত হয়? ছশো পঁচিশ বর্গ মিটার। এই যে পঁচিশ গুণ পঁচিশ সমান সমান ছশো পঁচিশ, এটা তুমি গুণ করেও বের করতে পারতে, কিন্তু যেহেতু আমরা তিরিশ নামটা জানি, বর্গ জানি তিরিশ পর্যন্ত, ঘন জানি তিরিশ পর্যন্ত, তাহলে আমাদের বর্গ তো পঁচিশের বর্গ কত? ছয়শো পঁচিশ। হ্যাঁ, ছাব্বিশের বর্গ কত? ছয়শো ছাব্বিশ, তাই তো? তাহলে কত?
মুখস্থ রাখতে বলেছিলাম তো, পঁচিশ পর্যন্ত বলিনি আমি, তিরিশ পর্যন্ত বলেছি। তিরিশ পর্যন্ত বর্গ এবং তিরিশ পর্যন্ত ঘন, ঘন তিরিশ পর্যন্ত কঠিন হয়ে যায়, কুড়ি পর্যন্ত, কুড়ি অবধি ঘন আর তিরিশ অবধি বর্গ। আজকেই মুখস্থ করবে রাত্রে সবাই। আজকের পরে যেন আর কোনোদিন আমি না শুনি যে তিরিশ পর্যন্ত বর্গ মুখস্থ নেই, মনে থাকবে সবার? আজকে তিরিশ পর্যন্ত বর্গ মুখস্থ করবে। তাহলে পঁচিশের বর্গ ছয়শো পঁচিশ, ছাব্বিশের বর্গ জানি না, সাতাশের বর্গ জানি না, আঠাশের বর্গ জানি না, উনত্রিশের বর্গ জানি না, তিরিশের বর্গ নয়শো, তিরিশের বর্গ নয়শো এটা জানি, কুড়ির বর্গ চারশো জানি, একুশের বর্গ চারশো একচল্লিশ এটাও জানি, বাইশের বর্গ জানি নে, তেইশের বর্গ জানি নে, চব্বিশের বর্গ জানি নে, পঁচিশের বর্গ ছয়শো পঁচিশ। কিন্তু আমাকে জানতে হবে একের বর্গ যেমন জানি তেমন তিরিশের বর্গ জানি, মাঝখানে সবকটা জানতে হবে। কবে? আজকে। আজকের পরে যেন আমি কোনোদিন না শুনি যে বর্গ মুখস্থ হয়নি। আজ যা হবে আজকেই হবে। পরের অঙ্ক, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। পরের অঙ্ক, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ আট মিটার। ঘরটির মেঝেতে টালি বসাতে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা করে খরচ হলে মোট খরচ কত হবে? আচ্ছা, এই অঙ্কগুলোতে কি মনে রাখতে হবে? আয়তকারের দৈর্ঘ্য বারো আর প্রস্থ আট, এইটার ঘরের মেঝেতে যখন টালি বসাতে হবে তখন মেঝের ক্ষেত্রফলটা আগে আমার জানা চাই। কি জানা চাই? ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য বারো আর প্রস্থ আট, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমাদের জানা আছে। ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে বারো গুণ আট, আট বারো কত হয়? ছিয়ানব্বই বর্গমিটার। এই তো, তাহলে ছিয়ানব্বই বর্গমিটার, এক এক বর্গমিটারে কুড়ি টাকা করে খরচ। প্রত্যেক বর্গমিটারে কয় টাকা খরচ হচ্ছে? কুড়ি টাকা। তাহলে ছিয়ানব্বই বর্গমিটারে কত খরচ হবে? ছিয়ানব্বই গুণ কুড়ি টাকা খরচ হবে। শূন্য, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, আর এক উনিশ, উনিশশো কুড়ি টাকা খরচ হবে। কোনো অপশানে উনিশশো কুড়ি পাওয়া যাচ্ছে না, এই অপশানে পাওয়া যাচ্ছে। তাহলে এই অপশানটাকে গোল করতে হবে। করেছো? বেশ, বইতে করার দরকার নেই, মনে মনে করো। পরবর্তী অঙ্কে আসো, সাত দাগে। একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে তার পরিসীমা কত বা পরিধি কত? বৃত্তের পরিসীমাকে বলা হয় কি? পরিধি বলে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া আছে? সাত সেমি। বৃত্তের পরিধির ক্ষেত্র মানে সূত্র হচ্ছে পরিধি, আমরা জানি তো এটা, নিশ্চিত navodaya বই থেকে মুখস্থ করেছি না? পরিধি সমান সমান two pi R, two into পায়ের মান হচ্ছে বাইশের সাত, আর মানে ব্যাসার্ধ সাত, তাহলে কত হলো? চুয়াল্লিশ মিটার। কত হচ্ছে? চুয়াল্লিশ সেন্টিমিটার, সেন্টিমিটার তাই তো, সেমি।
বি অপশনে পাচ্ছ এটা? বেশ, এবার চলে আসবো আট দাগে। একটি ত্রিভুজের ভূমি দশ সেন্টিমিটার, উচ্চতা আট সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে ত্রিভুজের ভূমি আর কি আছে? ভূমি আর উচ্চতা। উচ্চতা হচ্ছে মাথার যে বিন্দুটা তার থেকে ভূমির উপরে লম্বালম্বি যেটা পড়ে তাকে বলা হয় উচ্চতা বা এইচ। আর ভূমি, ভূমি কত দেওয়া আছে? ভূমি দেওয়া আছে দশ সেমি, আর উচ্চতা কত দেওয়া আছে? আট সেমি। তাহলে ক্ষেত্রফল, যদি কোনো ত্রিভুজের ভূমি আর উচ্চতা পাও, ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু, বলো আমার সাথে বলো, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি দশ, উচ্চতা আট, চল্লিশ বর্গ সেমি। তাহলে এ অপশনে পাচ্ছি, তাই তো? পাওয়া গেছে। নয় দাগের অঙ্কটা দেখো এবার, সবাই নয় দিকে তাকাও। নয় দাগ, একটি ঘরের আয়তন ও একটি ঘনকের, একটি ঘনকের আয়তন একশো পঁচিশ ঘন সেমি হলে তার বাহুর দৈর্ঘ্য কত? একটু আগে করেছিলাম, মনে আছে? বাহু থেকে আয়তন। আর এক্ষেত্রে কি হয়, ঘনকের ঘনকের আয়তন আয়তন বাহু গুণ বাহু গুণ বাহু, তাহলে তার রুট কিউব করে দিতে হবে, রুট কিউব করে দিতে হবে। আয়তনের রুট কিউব করে দিলে কি হয়? রুট কিউব মানে একই সংখ্যা পরপর তিনবার গুণ করলে বর্গ বর্গমূল যেভাবে করি ওরকম, বর্গমূলে দুটো করে বাইরে আসে, এখানে তিনটে করে বাইরে আসে। আমাদের সেভাবে মনে রাখলে তো চলবে না, আমরা তো স্মার্ট বয়েজ অ্যান্ড গার্লস, তাই তো? আমরা কি জানি? আমরা জানি আয়তন হচ্ছে একশো পঁচিশ, তার রুট কিউব মানে কার ঘন? এটা একশো পঁচিশ কার ঘন? একের ঘন এক, দুইয়ের ঘন আট, তিনের ঘন সাতাশ, চারের ঘন চৌষট্টি, পাঁচের ঘন একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের ঘনমূল পাঁচ। আমরা এইভাবে মনে রাখবো, তাই তো? তাহলে একশো পঁচিশ যদি তার আয়তন হয়, তাহলে তার বাহু হচ্ছে একশো পঁচিশের ঘনমূল। ঘনমূল মানে কত? ঘনমূল মানে পাঁচ। একশো পঁচিশের ঘনমূল কত হয়? পাঁচ। তাহলে পাঁচ সেন্টিমিটার হবে তার একটা বাহুর দৈর্ঘ্য। কার এটা? ঘনকের, তাই তো? লুডোর ছক্কা। আচ্ছা, দশ দাগ, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, তবে ক্ষেত্রফল কত? বই, এই অঙ্কটার পাশে বইতে লেখো, লেখো very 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 important. এবার লেখো, পরীক্ষায় আসবে নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে।
এর ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত। আমরা সবসময় কি জানি, অনুপাতের অঙ্ক যখনই পাবো দৈর্ঘ্য is to প্রস্থ অনুপাত যখন দেওয়া থাকবে ফোর is to three, তখনই আমরা কি করব? দৈর্ঘ্যকে ফোর এক্স ধরবো আর প্রস্থকে থ্রি এক্স ধরবো। তাহলে পরিসীমা কত? পরিসীমা হবে two into four x plus three x. আমরা কি শিখলাম একটু আগে? আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ শিখেছি। তাহলে two into four x plus three x, চার তিন সাত, সাত দুগুণি চোদ্দ এক্স, চোদ্দ এক্স সমান সমান পরিসীমা। আবার এটা সমান সমান পরিসীমা মানে ছাপ্পান্ন মিটার বলে দিয়েছে না? তাহলে চোদ্দ এক্স সমান সমান ছাপ্পান্ন, এক্স সমান সমান ছাপ্পান্ন ভাগ চোদ্দ, ছাপ্পান্ন ভাগ চোদ্দ চার, এক্স সমান সমান কত? চার। তাহলে দৈর্ঘ্য কত? ফোর এক্স। দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে? ফোর এক্স মানে কত তাহলে? চারি চারি ষোলো। থ্রি এক্স মানে কত? থ্রি এক্স মানে কত? থ্রি বারো, তিন চারি বারো। তাহলে ওই যে আয়তকার মাঠটি রয়েছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ষোলো গুণ বারো, তাহলে ছয় বারো বাহাত্তর, ছয় বারো কত? বাহাত্তর, হাতে সাত, বারোকে বারো আর সাত উনিশ, কত হচ্ছে? একশো বিরানব্বই বর্গ মিটার। কোথাও নেই তো, এই অপশনে রয়েছে। তাহলে আজকে আমরা আমাদের ফাইনাল সাজেশন যে বইটি প্রকাশিত হয়েছে শাহ পাবলিকেশন থেকে, সেই বই থেকে আজকে আমরা তেরো নম্বর ক্লাসে দশটি অঙ্ক করলাম। যে দশটি অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দশটি অঙ্কের মধ্যে একটা অঙ্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলে রাখলাম পরীক্ষায় পাবে। এই অঙ্কগুলিকে সিডাব্লিউতে তোমরা করবে এবং এইচডাব্লিউ যেটা থাকবে সেটা হচ্ছে এই অঙ্কের অনুরূপ আরো দশটি অঙ্ক গঠন করবে, রাতে জমা করতে হবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে।